আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি, গতকালকে এর রিলটা দিয়েছিলাম। এই রিল ভিডিওতে অনেকে পছন্দ করেছেন যে এই ভিডিওটা আপনারা অনেকেই চেয়েছেন, এই জন্য তাদের জন্য আজকের ফুল ভিডিওটা। তো আমার আজকের রেসিপি, এটি কোনো বাংলাদেশি রেসিপি না, এটি একটি জাপানিজ রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে beef misono with white rice. তো এই রেসিপিটি দেখেন, আমি বিফগুলোকে দেখে নিয়েছি, যে পাতলা করে কেটে নিয়েছি, তো কোনো রকম পানি রাখা যাবে না। তো এখন এই বিফ মাংসগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি এখানে সয়া সস 2 টেবিল চামচ, ডার্ক সয়া সস দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ, আর রাইস ভিনেগার এটা হচ্ছে 2 টেবিল চামচ রাইস ভিনেগার দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। তো সাদা, এখানে আপনি কালো গোলমরিচের গুঁড়া দিতে পারেন, তো সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। লবণটা খুব সাবধানে দিতে হবে, কারণ যে সয়া সসগুলো দিচ্ছি এগুলোতে কিন্তু লবণ আছে, এই জন্য খুব সাবধানে দিবেন, বুঝে শুনেই দিবেন। তো মাখিয়ে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি ম্যারিনেটের জন্য। 30 মিনিট পর ফিরে আসছি। তো 30 মিনিট পর ফিরে এসেছি। চুলায় তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল, যেই তেল আমরা সবসময় খাই। তো রান্নার তেল 1 টেবিল চামচ দিয়ে এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো, যে গরুর মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। তা আধা ঘন্টা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আপনি 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন, রেস্টে রাখতে পারেন। এখন আমি ঢেকে রাখছি সেদ্ধ হওয়া পর্যন্ত 15-20 মিনিটের মতো। এদিকে সেদ্ধ হতে থাক, আর এদিকে এই চুলায় আমি বসিয়ে দিচ্ছি আরেকটি প্যান। তো তেল দিয়ে দিলাম, এখানে তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন রসুন কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, আস্ত কাঁচামরিচ নিয়েছি। প্রথমে রসুন কুচিগুলোকে দিয়ে, এখানে রসুন কুচি আছে 2 টেবিল চামচ, দিয়ে হালকা বাদামি কালার করে নেব। তো একটু নাড়াচাড়া করে রসুনগুলোকে একটু হালকা বাদামি কালার করে নিচ্ছি। আর ওই দিকে পাশের চুলায় কিন্তু সেই মাংসগুলো, গরুর মাংস দিয়েছিলাম, সেটা পাশের চুলায় আছে, সেটা হচ্ছে, সেটা হতে থাক। আর এইদিকে আমি ভেজে নিচ্ছি। তো যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটা এখানে ব্রাউন কালার হয়ে গেছে, দেখেন ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো এই পর্যায়ে আমি হালকা যখন ব্রাউন কালার হবে তখনই আমার আদা কুচিটা দিতে হবে। সমপরিমাণ আদা কুচি দিচ্ছি, যে 2 টেবিল চামচ আদা কুচি দিলাম। এটাকেও একসাথে করে এখন ব্রাউন কালার করে নিচ্ছে।
হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। তো এখানে পেঁয়াজ পাতা সবুজটা দিব না, সাদা অংশটা, পেঁয়াজের যে নিচে পাতার নিচের অংশ যে সাদাটা থাকে সেই সাদাটা এরকম স্লাইস করে নিয়েছি, সেই পাতাটা দিয়ে দিচ্ছি, সাদা পাতাটা দিয়ে দিচ্ছি, সবুজটা দিবেন না। তো সাদা পাতাটা, পেঁয়াজের নিচের পাতাটা সাদাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ, এটা খুব বেশি ভাজতে হবে না, কয়েক সেকেন্ড ভেজে এটা পাশে রেখে তারপর সেই পাশের চুলায় মাংসটা সেদ্ধ করতে দিয়েছিলাম, সেখানে আমি ঢেলে দিচ্ছি, এগুলো সব সেখানে ঢেলে দিচ্ছি। দেখেন না কি হয়, একটু অপেক্ষা করুন, দেখেন সামনে অনেক চমক আছে। তো দেখতে থাকুন আপনারা, দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লাগবে, খুবই মজা এই রেসিপিটি। তো নাড়াচাড়া করে আবার ঢেকে দিচ্ছি এই সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ কিন্তু হয়নি, গরুর মাংস একটু সময় লাগে, সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিলাম চুলার হিটে একটু মিডিয়াম হিটে রেখে। এই দিক দিয়ে চালের ব্যবস্থা করছি। সাদা আমি তো বলেছি এখানে হোয়াইট রাইস, যেহেতু এটি পোলাও হবে তো চাল নিচ্ছি এখানে 4 কাপ পোলার চাল নিচ্ছি। চালগুলোকে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আপনি 25 মিনিট বা আধা ঘন্টা এরকম ভিজিয়ে রাখতে পারেন। ভিজিয়ে আপনাকে মাছটা রাখতেই হবে, সেটা আপনি ধুয়ে ভিজিয়ে রাখবেন। ধোয়ার পরে চালগুলো ভিজাতে যাবেন না, তাহলে সেক্ষেত্রে চালগুলো খুদ হয়ে যাবে। এখানে আমি 4 কাপ চাল নিয়েছি, আপনি আপনার মতো নেবেন। এদিক দিয়ে যে মাংসগুলো বসিয়ে দিয়েছিলাম সেই দেখি সেদ্ধ কতটুকু হয়েছে। পানি শুকিয়ে গেছে। এখন মাংসগুলো আরেকটু সিদ্ধ হতে হবে, সেটার জন্য 1 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গরম পানি দিতে হবে, নর্মাল পানি দিলে চলবে না। তো ভালোভাবে মাংসগুলো সেদ্ধ হতে হবে গরম পানি দিয়ে। তারপরে একটু ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে মাংসগুলো দেখেন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। তো মাংসগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখানে দেখেন গাজর কুচি নিয়েছি, গাজর স্লাইস করে নিয়েছি। এখানে আমি আমার মতো স্লাইস করেছি, শেপ করেছি, আপনি আপনার মতো শেপ করে নেবেন। গাজর স্লাইস প্রথমে যেহেতু গাজর একটু শক্ত, এই জন্য যে সবজিটা শক্ত থাকবে সেই সবজিটা আপনি আগে দিয়ে দিবেন। গাজর স্লাইস 1 কাপ দিয়ে দিলাম, দিয়ে তারপরে ফুলকপি দিয়ে দিলাম, দুটো একসাথে দিয়ে দিলাম, কারণ আমি এগুলোকে পুরো সেদ্ধ করব না, একটু হাফ ডান করব, এই জন্য গাজর ফুলকপি একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু ঢেকে রাখছি। তো খুব বেশি না, 10 মিনিট না 5 মিনিট রাখলেই হবে। এখানে একটু ভুল লেখা হয়ে গেছে, এখানে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দুটোই সুন্দরভাবে গলে যাবে না, একটু ক্রাঞ্চি থাকবে। সেই পর্যায়ে দেখেন ঢাকনা খুলে এখন বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাঁধাকপি, বড় বড় স্লাইস করে নিয়েছি। আপনি সবজির সাথে বাকি সবজির সাথে মিলিয়ে বাঁধাকপিটা আপনি স্লাইস করবেন। বাঁধাকপি সেদ্ধ হওয়ার কিছু নাই, এটি কিন্তু কাঁচাই খাওয়া যায়। তো বাঁধাকপি ঢাকার আগে আমি এখন দিয়ে দিচ্ছি বিফ স্টক পাউডার। একটা প্যাকেটে 2 টেবিল চামচ থাকে। তো বিফ স্টক পাউডার তো দিয়ে দিবেন, এটাও কিন্তু লবণ আছে, এই জন্য আপনি শুরুতে যে লবণটা দিয়েছেন খুব সাবধানে দিতে হবে, কারণ এখানে সব সসের খেলা। এখন দিয়ে দিচ্ছি হট সস, এটি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আর দিচ্ছি টমেটো কেচাপ, টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন ঢেকে রাখছি, খুব বেশিক্ষণ ঢাকবো না, একটু ক্রাঞ্চি থাকবে। তো বাঁধাকপিগুলোকে ক্রাঞ্চি রাখার জন্য 2 মিনিটের জন্য ঢেকে রাখছি। তো হয়ে গেছে। তো 1.5 থেকে 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। দেখেন ওইভাবে একদম সাদা সাদা আছে, ক্রাঞ্চি আছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটি টমেটো, বড় সাইজের দুটি টমেটো ফালি করে দিলাম। এগুলো এখন যেগুলো দিচ্ছি এগুলো শেষের দিকে দিতে হবে। ক্যাপসিকাম, দুটি ক্যাপসিকাম ফালি করে দিয়েছি। তো এখানে আপনি কালারফুলের জন্য লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম এগুলো দিতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগবে, কালারফুল লাগবে। তো দিয়ে একটু নাড়াচাড়া করে এগুলো কিন্তু খুব বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, এটাও আমি 1.5 থেকে 2 মিনিটের মতো ঢেকে রাখছি। তো হয়ে গেছে, 1.5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। দেখেন কি সুন্দর লাগছে, কালারফুল লাগছে। তো এখন দিয়ে দিচ্ছি red chilli, crushed red chilli দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের পাতা, সবুজ পাতাটা দিয়ে দিলাম বেশ কিছু। আর এই যে কাঁচামরিচ দিচ্ছি, এটা হচ্ছে আমার নিজস্ব এটি, তো এটা এক্সট্রা দিলাম, কারণ যেহেতু আমরা বাংলাদেশি বাঙালি, এই জন্য একটু ঝাল না হলে ভালো লাগবে না, এই জন্য এটি দিলাম। যাক, এখন এটা নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে এখন যেটা দিচ্ছি সেটি হচ্ছে হানি। হানি মাস্ট আপনাকে দিতেই হবে, হানি দিলে একদম স্বাদের অন্যরকম একটি মাত্রা যোগ হয়। তো হানি 2 টেবিল চামচ দিয়ে নাড়াচাড়া করে একদম গরম গরম আপনি সার্ভ করে দিবেন। তো এই চুলা এখন নামিয়ে ফেলছি, হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রাইস বসানোর জন্য, সাদা চাল। তো পোলাও বসানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি তেল, নর্মাল তেল, যে তেল আমরা খাই বরাবর সেই তেলটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ঘি দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ। আর এখানে এলাচি, দারুচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জাস্ট একটু ফোড়ন, একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি পানি। তো পানি দিয়ে দিচ্ছি এখানে 4 কাপ চালের জন্য 6 কাপ পানি দিয়ে দিলাম এখানে।
তো পানিটা দিয়ে লবণ দিয়ে দিচ্ছি। লবণ যতটুকু দিবেন, তো এখানে 2 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। লবণ হচ্ছে আপনি একদম পরিমাণের চেয়ে একটু বেশি লবণ দিবেন। পানিতে যে পরিমাণ লবণ দরকার পানিটা চেক করে দেবেন, তার চেয়ে বেশি দিবেন। তো এখন যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি। তো পানিটা যখন বয়েল হবে তখনই কিন্তু চালটা দিতে হবে। এই পানিটা বয়েল না হলে কিন্তু আপনি চালটা দিবেন না। পানিটা যখন বয়েল হয়েছে তখনই আমি চালটা দিলাম। দিয়ে এখন কন্টিনিউ আপনি নেড়েই যাবেন, যাতে এই যে তেল ঘি সব কিছু দিয়েছেন। এখন দিয়ে দিলাম লিকুইড দুধ, 1 কাপ লিকুইড দুধ। তাতে টোটাল হয়ে গেল 7 কাপ। 6 কাপ পানি দিয়েছি, নর্মাল পানি, গরম পানি দিতে হবে না, নর্মাল পানি 6 কাপ আর 1 কাপ লিকুইড দুধ, তরল দুধ 1 কাপ। দুধটা দিবেন এই জন্য যে চালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনও যেন চালটা ওইভাবেই নরম থাকে। নাড়তে থাকবেন কন্টিনিউ, যাতে চালের সাথে সব কিছু যেন মিশে যায়। তো যখন এইভাবে সমান সমান হয়ে আসবে তখন ঢেকে রাখবেন 20 মিনিটের মতো, চুলার হিটটা একদম কমিয়ে রেখে। আর এর মধ্যে ঢাকনা খুলবেন না। 20 মিনিট হয়ে গেছে, দেখেন পোলাও কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে। এখন সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের জাপানিজ রেসিপি? তো আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে আমার আজকের Misono with white rice, Japanese Misono with white rice. তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত।